মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপি নেতার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদ ও নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন করেছে ইউনিয়ন বিএনপি ও এলাকাবাসী। শ্রীনগর প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেল চারটায় উপজেলার রাঢ়ীখাল ইউনিয়নের উত্তর বালাসুর নতুন বাজার সিপাইপাড়া মসজিদের সামনে পাকা রাস্তায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত বিএনপি নেতা ও স্থানীয়রা বলেন, রাঢ়ীখাল ইউনিয়ন যুবদলের সহ সম্পাদক ও বিএনপির সদস্য জিন্নত আলী বেপারী সহ তার পরিবার দীর্ঘদিন যাবৎ জাতীয়তাবাদী দল বিএনপিতে সক্রিয়ভাবে রাজনীতি করে আসছে। ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে বহু জুলুম নির্যাতনের শিকার হয়েছেন তিনি। পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর একটি কুচক্রী মহল তাকে ঢাকা আশুলিয়া থানায় বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় আসামি করে গ্রেফতার করিয়েছে। আমরা বিএনপির নেতা জিন্নত বেপারীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন রাঢ়ীখাল ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোতালেব মাতবর, ওয়ার্ড বিএনপির সভাপতি জাবুর মুন্সি, সাধারণ সম্পাদক মজিবুর মোল্লা, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মুক্তার মাতবর, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আইনাল বেপারী, স্থানীয় হারুন সিপাই, সাত্তার শেখ, আবুল গাজী, বজলু মোল্লা, শাহিদা বেগম, লিমা, সুমা ও কোহিনুর বেগম সহ অনেকে।
সভাপতি মূল দলের, সে তার থানা শ্রীনগর, ইউনিয়ন রাঢ়ীখাল, সে একটা মিথ্যা মামলায় আশুলিয়া থানায় ষড়যন্ত্রকারীরা একটা মিথ্যা মামলা দিছে। সে মামলার আমরা আজকে দেখছেন শত শত বিএনপি সমর্থন লোকজন আমরা এই মানববন্ধন দাঁড়াইছি। ওই মামলায় আমরা প্রতিবাদ জানাই, নিন্দা করি, জানি ভবিষ্যতে।
আমি দীর্ঘ উনিশশো নব্বই সাল থেকে বিএনপি রাজনীতির সাথে জড়িত। ঠিক আমারই সাথে একই সময় থেকে দীর্ঘ উনিশশো নব্বই সাল থেকে অদ্যবধি পর্যন্ত জনাব জিন্নত ব্যাপারী আমার সাথে সক্রিয় রাজনীতিতে জড়িত এবং অদ্যবধি পর্যন্ত আছে। সে এখনও পর্যন্ত বর্তমানে রাঢ়ীখাল ইউনিয়নের এক নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি পদে অধিষ্ঠিত আছে।